ওই চেয়ার ভালো লাগে না, এই চেয়ারটা বসে থাকতে ভালো লাগে।
আচ্ছা।
বাঙালিদের ব্রেন কেন দামি সেটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে আপনার। সেটা হচ্ছে কি অবস্থা, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সে বসে আছে তার নর্মাল জায়গার মধ্যে, ফর্মাল জায়গার মধ্যে বসে আছে, ঠিক আছে। উনি বসে আছে একটা চেয়ারের মধ্যে। ভাই দিয়ে চেয়ারটা দিয়ে একটু একটু উঠে উঠে চেয়ারটা দিয়ে।
না ভাই, সে
ভাই দেখেন আমার চেয়ারটা দেখেন।
এই যে চেয়ারের অবস্থা দেখেন, এটা
ভাইয়া কোথায়?
বডি ছাড়া চেয়ার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বডি ছাড়া চেয়ার। তো এখানে চেয়ারের যে নকশাটা নকশাটা আছে, আসলে চেয়ারের পার্স কোথায়? এখন পার্স খোঁজা যাবে, চলুন পার্সটা খুঁজে। এখন পার্স কার কাছে আছে? এই জায়গায় ওনার কাছে পার্স না। ভাই কি অবস্থা?
জি ইনশাল্লাহ ভালো।
আপনার কাছে তো এই চেয়ারের তো কোনো পার্স টার্স নাই না?
বাস না, বাস নাই, বাস কোথায়?
চেয়ারের পার্স ওনার কাছে নাই। চেয়ারের পার্সটা কই ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
পাবেল ভাই, এই বাস
অনেক
বাস কই?
ভাই পাঁচটা আমাদের ভাই, তোর আমাদের আপনি ওই চেয়ার ভালো লাগে না, এই চেয়ারটা বসে থাকতে ভালো লাগে।
আচ্ছা,
চেয়ারটা
দেন কত আরামদায়ক।
চেয়ারটা দিয়ে
আরে এই যে পাঁচ পাওয়া গেছে,
আবারে দেখেন চেয়ারটা আবারে দেখেন আপনারা সুন্দর করে দেখেন।
এই যে এই যে ভাই পাঁচ পাওয়া গেছে, দেখছেন? এই যে আরে ফাইনালি এই।
আমরা আমরা অনেক উন্নত জাতি, ঠিক আছে। এক চেয়ার দুজনে বসতে পারে, ঠিক আছে। আমরা সেই আমরা সেই ব্রেন আছে আমাদের কাছে, বাঙালিদের কাছে। এই ভাইটা মেড ইন কোথায়? Made in Saudi, made in Bangladesh, made Korea থেকে আগত এই চেয়ার।
Made in Korea, made in Korea.
আমি মনে করছি ভাই চায়না, চায়না তো মাথায় বুদ্ধি থাকে বেশি।
না ভাই ভাই
একটা চেয়ার দুই ভাবে দুই দুইজনে কিভাবে বসা যায়, বাঙালিদের মতো সেম সেম বুদ্ধি চায়নার মধ্যে, ঠিক আছে। তো আপনার কাছে চেয়ারটা কেমন লাগছে ভাই?
অনেক আরামদায়ক,
অনেক আরামদায়ক না? সকলে যারা টাকা আয় করতে চায় তারা কিনতে পারবে চেয়ারটা।
একশো পার্সেন্ট।